নম্বর বিষয়, আচ্ছা বলেন তো, রাসূলকে কে বেশি সম্মান করতে জানেন, আপনারা না সাহাবারা? জোরে বলতে হবে কে? আপনারা না সাহাবারা? সাহাবারা। এটা কনফার্ম। আমরা যতই সম্মান করি না কেন, সাহাবীদের থেকে বেশি আমরা নবীকে সম্মান করতে পারবো না। সম্মানিত শ্রোতা, এখন আসুন সাহাবারা কি বলে ডাকতেন? ইয়া বলে ডাকতেন না ইয়া আইয়ুহা বলে ডাকতেন? হাদিসটি শুনুন। হাদিসটি সিহাহ সিত্তার বহু হাদিস গ্রন্থে লিপিবদ্ধ আছে, অন্যান্য আরো রেফারেন্স, কিন্তু একটা রেফারেন্স দিই। এই হাদিসটি সৌদি আরব থেকে ছাপানো, সহিহ মুসলিম শরীফ, জিল নাম্বার টু, হাদিস নাম্বার সাত হাজার সাতশো সাত। কত নাম্বার হাদিস বললাম? সাত হাজার সাতশো সাত। সাত হাজার সাতশো সাতের মধ্যে লিপিবদ্ধ আছে বারোই রাবিউল আউয়াল শরীফ সোমবারের দিনে যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, সেই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। সেই হিজরতের ঘটনা বলতে গিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, ফাসাইদা রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত ওয়া তাফাররাকাল গিলমান ওয়াল খাদামু ফিত তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির আগমন দিবসে নবীজির আগমন দিবসে যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন, যারা বয়স্ক ছিলেন, যারা বৃদ্ধা মা বোনরা ছিলেন, তারা ওই বাড়ির ছাদে চেপে গেলেন। আর যারা যুবক ছিলেন, ইয়াংস্টার ইয়াংস্টার যারা ইয়াংস্টার ছিলেন, যুবক ছিলেন, আর মদিনার যে গোলামরা ছিল, এই মদিনার গোলামরা আর ইয়াংস্টাররা মদিনার অলিতে গলিতে পাহাড় পর্বতে বিক্ষিপ্ত হয়ে জুলুস বার করলেন। আর জুলুসে তারা নারা দিচ্ছিলেন, স্লোগান দিচ্ছিলেন। স্লোগানটা কি ছিল ভাই? ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। এই ওয়াহাবি দেওবন্দি আহলে হাদিস যতগুলো আছে, এদের কথা মোতাবিক যদি ইয়া বলা মানে হলো অসম্মান করা, যদি ইয়া মানে হলো অসম্মান সূচক শব্দ ব্যবহার করা, তার মানে হলো এই, এদের কথা মোতাবিক সাহাবায়ে কেরাম ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে সম্মান করলো না অসম্মান? তাহলে ওদের মধ্যে কি হলো?
অসম্মান।
এটা বন্ধ রাখতে হবে। ওদের মধ্যে কি হবে? অসম্মান। সাহাবারা অসম্মান করেছেন, যারা বলুন না বা, তার মানে ভুল আপনার মধ্যে না সাহাবীদের মধ্যে? কার মধ্যে? যারা বলতে হবে ভুলটা কার মধ্যে? হয়তো সাহাবীরা ভুল, না হলে ওয়াহাবীরা ভুল, দুইটার মধ্যে একটা।
সাহাবীরা ভুল, আর না হলে ওয়াহাবিরা ভুল। এখনো সময় আছে মেনে নেওয়ার, যে নিজের ভুলটাই মেনে নিতে হবে। সাহাবীকে ভুল প্রমাণ করা যাবে না, কারণ আপনার জন্য নবীর কোনো হাদিস নাই, আপনার জন্য নবীর কোনো হয়তো বাশারাত নাই। কিন্তু সাহাবীর প্রসঙ্গে নবী বলছেন, আসহাবি কান্নাজুম ফাবিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার উম্মতিরা শুনে নাও, আমার সাহাবারা হলো আকাশের তারকার মতো। এই সাহাবীদের মধ্যে কোনো একটি সাহাবীর তোমরা যদি অনুসরণ করো, তোমরা জান্নাত পেয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই সাহাবীদেরকে বেয়াদব বানানো যাবে? এই সাহাবীদেরকে গুস্তাখে রাসূল বানানো যাবে না। সাহাবা ইকরামের প্রসঙ্গে আমার নবী বলছেন, হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে, হাদিসটি মিশকাত শরীফ জিলদ নাম্বার টু পেজ নাম্বার পাঁচশো আপনার চুয়ান্নর মধ্যে লিপিবদ্ধ আছে। নবী বলছেন, মান রাআনি লা তামুসসু নারু মুসলিমা রাআনি আও মান রাআনি, সেই মুসলমানকে জাহান্নামের আগুন স্পর্শ করতেই পারে না যে মুসলমান আমার দিদার করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে সাহাবীদের থেকে আমরা বেশি আদব নবীজিকে করতে পারবো না। আমাদের থেকে ওনাদের ভালোবাসা, মহাব্বত, রেসপেক্ট, সম্মানটা বেশি ছিল না কম? আচ্ছা, তারা ইয়া বলে আহ্বান করেছেন কি করেননি? করেছেন। আইয়ুহা তো বলেননি, ইয়া মুহাম্মদ বলছেন, ইয়া আইয়ুহা মুহাম্মদ বলেননি, ইয়া রাসূলুল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বলেননি। কথা বুঝতে পারছেন না? তাহলে এই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অথবা এর মতো ব্রাদার সিস্টার যতগুলো বার হয়েছে, এদের কথা মোতাবেক ইয়া বললে যদি অসম্মান হয়, সাহাবীরা অসম্মান করেছে। নাউজুবিল্লাহ।